আপনি কি solo traveller? ভাবছেন একা ঘুরতে গিয়ে ছবি বা ভিডিও তুলবেন কিভাবে? না, মোটেই আজকে আমি আমার ভিডিওতে সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব একা ঘুরতে গিয়ে সকালটা আমি কিভাবে কাটাই। ভিডিওটি উত্তরবঙ্গের kalimpong য়ের মহাকালদারার, সেখানে অবস্থিত ছোট্ট একটি homestay, একদম offbeat জায়গাতে ishara home stay. সেই homestay তে কদিন আগে আমি ঘুরে আসলাম এবং সেখানে গিয়ে সকালটা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন, দেখতে পাবেন তার আশপাশের পরিবেশ এবং আমি কিভাবে ভোরবেলাটা কাটাই। শীত হোক অথবা গ্রীষ্ম, পাহাড় হোক অথবা সমুদ্র, ভোরবেলায় উঠে আমার প্রথম কাজ হচ্ছে ফোনটিকে টাইম ল্যাপসে বসানো। কারণ ভোরবেলায় এবং বিকালবেলায় প্রকৃতির যে রূপ পাওয়া যায় সেটা সারাদিনে অন্য কোনো সময় সম্ভব নয়। তাই যতটা পারবেন টাইম ল্যাপসে এই মুহূর্তগুলো ক্যাপচার করে নেবেন। এরপর একটু নর্মাল ভিডিও সেই প্রকৃতির। তারপর পাহাড়ের homestay র ভীষণ প্রিয় আমার একটি শট, জানলার পর্দাটিকে জাস্ট একটু সরিয়ে প্রকৃতির অপরূপ দৃশ্য দর্শন। এরপর যদি সুযোগ থাকে চলে আসুন homestay র ছাদে এবং ছাদ থেকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ নিয়ে নিন প্রকৃতির। এরপর বেরিয়ে পড়লাম পাড়া ভ্রমণে। অর্থাৎ যেখানেই আমি ঘুরতে যাই না কেন, এটা আমার ভীষণ পছন্দের একটি জায়গা। সেই জায়গাটি এবং তার আশপাশের জায়গাগুলো পায়ে হেঁটে পর্যবেক্ষণ করা। এতে যেমন জানতে পারি সেখানকার প্রকৃতি, তেমন জানতে পারি সেখানকার লোকজন, সংস্কৃতি, সবকিছু। এটা আমার একটা ভীষণ শখের এবং ভীষণ চাহিদার বিষয় বলা যেতে পারে।
সুপ্রভাত সকলকে, একটা নতুন দিনের শুভেচ্ছা। পিছনেই দেখা যাচ্ছে সেই homestay, যে homestay তে আমরা kalimpong য়ে এসে আছি সেটা হচ্ছে ishara home stay. আর homestay টার ঠিকানা হচ্ছে মহাকালদারা, সম্পূর্ণ offbeat Kalimpong. Offbeat Kalimpong বলতে বা offbeat জায়গা যারা খুঁজছেন তাদের জন্য একটা উৎকৃষ্ট জায়গা হচ্ছে এটা।
এর সবচেয়ে বড় কারণ হচ্ছে এর আশেপাশে কোনো homestay নেই, একটি মাত্র homestay, চারদিকে জঙ্গল। আর শুনতেই পাচ্ছেন এই যে ঝোড়ার আওয়াজ। আর ডান দিকটা একটুখানি দেখিয়ে দিই, পুরো মেঘে ঢেকে আছে এখন। তো সকালবেলা কতগুলো টাইম ল্যাপস নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। ওইদিকেও দেখুন পাহাড়ের শ্রেণীগুলো দেখা যাচ্ছে, কিন্তু ওয়েদার খুব পরিষ্কার না থাকায় ওইদিকে বেশ ওয়েদার পরিষ্কার আছে, আমাদের এইদিকের ওয়েদারটা অতটা পরিষ্কার নয়, তবু ওখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর আমি এই মুহূর্তে যাচ্ছি, কালকে আস্তে আস্তে বেশ একটা ঝর্ণা মতো দেখেছিলাম, ওটা আপনাদের দেখাবো বলে। জানেন যে লোকাল আমি এসে কোথাও ঘুরতে আসার পর লোকাল জায়গাগুলো এক্সপ্লোর করতে কতটা ভালোবাসি। কালকে গেছিলাম উল্টো দিকটাতে আপনাদের দেখাতে, আজকে যাচ্ছি আর একটা দিক আপনাদের দেখাতে যে কি আছে, কেন আসবেন, এটা একটা বড় ব্যাপার। পাহাড়ের জল দেখুন এখানে নেমে আসছে। বর্ষার সময় প্রচুর চারদিকে বৃষ্টি, তার মাঝখানে তো মানে বর্ষার kalimpong অসাধারণ লাগছে। দেখুন পিছনে একটি homestay, যে homestay তে আমরা এই মুহূর্তে আছি, আর কিন্তু কিচ্ছু নেই। আমি সামনে পিছন পুরোটা ওই কারণে ডুয়েল ক্যামেরায় ভিডিও করছি যাতে পুরোটা আপনাদের দেখাতে পারি। আর সত্যি এটা বেশ offbeat জায়গা, যারা দুদিনের জন্য চুপচাপ একটা জায়গায় বসে কাটাতে চাইছেন তাদের জন্য তো অবশ্যই উৎকৃষ্ট। আর যারা ঘুরতেও চান এখানে এসে ডেলো এবং kalimpong দুদিনে আপনারা ঘুরে নিতে পারবেন। সেই লিস্টটাও কিভাবে ঘুরবেন কিনা সমস্ত কিছুই আমি ভিডিওতে অ্যাড করব, সঙ্গে থাকুন। ভোরবেলায় কোথাও বিশেষ করে পাহাড়ে গিয়ে ঘুরতে বেরোনোর অনেক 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 লাভ আছে। তার মধ্যে একটা জিনিস হলো, ঠিক দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে ঢুকে গেল, এখানে জায়ান্ট স্কুইরেল আছে যারা কিন্তু বাঁশবাগানে ঘুরে বেড়াচ্ছে। দেখে দারুণ লাগলো, চারদিকে পাখির ডাক। আমরা যাব সোজা এই রাস্তাটা ধরে, এখানে একটা ঝর্ণা মতো দেখেছিলাম, আরও সেটাকে দেখাবো আপনাদেরকে, তার জন্যই আরও যাচ্ছি।
নর্মাল ভিডিওর সঙ্গে সঙ্গে ছোট্ট ছোড়াটার একটা স্লো মোশন ভিডিও নিয়ে নিলাম আপনাদের জন্য।
এরপর কতগুলো এরকম হাঁটি হাঁটি পা পা শট, এই শটটা আমার ভীষণ পছন্দ, তাই যেখানেই যাই ক্যামেরাটাকে এক জায়গায় ফিক্সড করে এরকম কতগুলো শট আমি অবশ্যই তুলে নিই।
পাহাড়ের এই বাঁকগুলোই হচ্ছে সবচেয়ে প্রিয়। হ্যাঁ, যদি এরকম জঙ্গল থাকে তবুও ভালো লাগে, আর যদি চারপাশটা একদম কি বলবো পাহাড়ে পাহাড়ে ভর্তি, বরফের পাহাড় হোক অথবা যে কোনো পাহাড়ে, তো চারপাশে যদি এরকম বাঁক থাকে, পাহাড়ে বাঁকগুলোর জন্যই কিন্তু পাহাড়কে এত ভালো লাগে। চারিদিকে পাখির আওয়াজ, নানা রকম ছোট ছোট জীবজন্তুদের আওয়াজ, আর এই যে ঝর্ণার আওয়াজ। একটা ঝর্ণা দেখালাম, আর একটা ঝর্ণার ধারেও আমরা চলে এসেছি। ঘুরতে আসার দুরকম ক্যাটাগরি আছে। একটা আপনি ঘুরতে এসে একটা জায়গায় বসে রিল্যাক্স করবেন, আর একটা ঘুরতে এসে আপনি জায়গাটিকে এক্সপ্লোর করবেন। রিল্যাক্সটা আমার মনে হয় এখনও পর্যন্ত বিকাল থেকে পরের দিন ভোরবেলা পর্যন্ত আমার রিল্যাক্সের টাইম, কিন্তু ভোর যেই হয়ে যাবে, সূর্য উঠে যাবে মানে বেরিয়ে পড়ব, এক্সপ্লোর করব চারদিক, আর সেগুলোই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যেখানেই যাই সেখানকার প্রকৃতি, সেখানকার জনজাতি, আশপাশটা কি আছে না আছে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি আপনাদের। আমি লাভা হয়ে এসেছি, রাস্তা অত্যাধিক ভালো। আমরা কালকে লাভা সাইট সিইং করতে করতে এসেছি। আজকে আছি মহাকালদারাতে। মহাকালদারা থেকে আমি kalimpong য়ে কি কি দেখা যায় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি প্রকৃতিটাকে এনজয় করতে। পিছনেই দেখতে পাচ্ছেন আমার একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আর প্রকৃতিটা জাস্ট দেখুন, দেখলেই বুঝতে পারবেন চারিদিকে জঙ্গলের মাঝখানে সবুজে মোড়া একটি মাত্র homestay যেটাতে আমরা আছি, যার আশেপাশে আর কোনো homestay নেই, সেটা হলো ishara home stay. আপনাকে ইশারায় হয়তো ডাকবে এই জঙ্গল, ডাকবে প্রকৃতি। তাই দুদিনের ছুটি কাটাতে আপনারা চলে আসতেই পারেন এরকম offbeat একটি জায়গা মহাকালদারা, এবং থাকতেই পারেন ইশারা হোমস্টেতে। homestay ঘরগুলো, খাবার দাবার সমস্ত কিছুই আমি আপনাদেরকে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব। আগে পিছু করে ভিডিও থাকবে, সেগুলো অবশ্যই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the Explorer.
এই গ্রুপটা আমরা এসেছি সম্পূর্ণ একটা লেডিস গ্রুপ করে, যেটা কিন্তু ইশারা হোমস্টের তরফ থেকেই আমাদের একটা লেডিস গ্রুপ করা হয়েছিল, সেই গ্রুপেই আমি এসেছি। আপনারা যারা মেয়েরা এরকম একটা offbeat জায়গাতে আসতে চাইছেন, একা যারা থাকছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ইশারা হোমস্টের সঙ্গে। তারা সমস্ত ব্যবস্থা করে দেবে, তাদের প্যাকেজ আছে, ঘোরানো, খাওয়ানো, থাকা খাওয়া সমস্ত কিছু একসাথে করে প্যাকেজ হয়ে যাবে। আপনারা কিন্তু আসতেই পারেন। এবং আমরা লেডিস টিমে এসে যেভাবে এনজয় করেছি সেটাও তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এটা আমার পার্সোনাল টিম ছিল না, এটা অবশ্যই ইশারা হোমস্টের সঙ্গেই আমি এসেছি। আর ইশারা homestay ওদের যে গ্রুপটার নাম সেটা হচ্ছে cholo ghure asi। আপনারা প্রত্যেকেই যারা লেডিস টিম শুধু বেরোতে চাইছেন তারাও cholo ghure আসির সঙ্গে যেমন বেরোতে পারেন, যারা গ্রুপ করে অথবা ফ্যামিলি বেরোতে চাইছেন তারাও বেরোতে পারেন। ওদের নানা জায়গায় ট্যুর হয়, ট্যুর প্যাকেজ আছে, সে অনুযায়ী কথা বলে আপনারা কিন্তু প্যাকেজ ঠিক করতে পারেন। আর আমি নিজস্ব যে ট্যুরগুলো করি সেগুলো তো আমি আমার পছন্দ মতো জায়গা সিলেক্ট করি, সেখানে আমি ঘুরতে যাই। তখন আমি বলি সবাইকেই যে মোটামুটি একটা ফেসবুকে দেওয়ার চেষ্টা করি যে এই জায়গায় যাচ্ছি, কেউ যেতে চাইলে আমার সঙ্গে অবশ্যই যেতে পারে। সেটা আলাদাভাবে আমি ঠিক লেডিস টিম করি বা গ্রুপ টিম মানে ফ্যামিলি টিম করি এরকম না, আমার হ্যাঁ ফ্যামিলি ট্রিপ ট্রিপই থাকে মোটামুটি সবটা, কারণ সেখানে ছেলে মেয়ে হাজব্যান্ড ওয়াইফ সবাই থাকে। তো সেক্ষেত্রে এবং বয়স্ক মানুষরাও যায়, বাচ্চারাও যায় আমার সঙ্গে, ভালো লাগে। যারা প্রকৃতিকে ভালোবাসে তারা আমার সঙ্গে বেরোতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ভাবেন যে শুধু রিল্যাক্স করতে যাবেন তাহলে প্লিজ আমায় অ্যাভয়েড করুন, আমি তাদেরকে নিয়ে যাই না। বা কারণ আমার এখনও পর্যন্ত রিল্যাক্স করবো একটা জায়গায় বসে সেই রকম মাথায় এখনও আসেনি কিছু। আমি একটু ঘোরাটাই পছন্দ করি, এখন এক্সপ্লোরের মধ্যেই আছি, তাই তো চ্যানেলের নাম Tepantor The Explorer. যাই হোক, এখানে কিছু আমি পাহাড়ি ফুল দেখেছি, চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই গাছটা ভীষণ ভালো লাগে, পাতাগুলো দেখুন সাদা রঙের। এখানে আশেপাশে এই গাছটা প্রচুর দেখতে পাচ্ছি, আমাদের দুর্গাপুরেও গাছটা আমি দেখেছি, কিন্তু এখানে পাহাড়ের চারপাশে এই গাছটা আছে, ভীষণ ভালো লাগছে। সকালবেলায় এখনো রোদ ওঠেনি, ছটা অ্যাকচুয়ালি বাজেনি, আমি হেঁটে বেড়াচ্ছি, চারিদিকে বেশ কিছু একটা ডাকছে, ভালো লাগছে।
জাস্ট মায়াবী এই পরিবেশটাকে উপলব্ধি করুন। কি দারুণ, তাই না? ছোট্ট একদম সরু রাস্তা, চারিদিক জঙ্গল আর পাখির আওয়াজ চারিদিকে। স্কুইরেল দেখলাম প্রচন্ড পরিমাণে আছে, আর ঝোড়ার আওয়াজ তার সঙ্গে শোনা যাচ্ছে। এরকম একটা জায়গায় আসতে হলে চলে আসুন মহাকাল দ্বারা। আর এরকম নানা রকম offbeat জায়গা আমি দেখিয়ে বেড়াই, তার জন্য সঙ্গে থাকতেই হবে আমার এবং Tepantor The Explorer-এর অবশ্যই। কেউ নেই দেখুন, আমি একা ঘুরে বেড়াচ্ছি। যখন আমি হাঁটতে বেরিয়েছিলাম, এদিকটায় আসলাম ঝর্ণাটা দেখবো বলে, তখন একটা অন্যরকম প্রকৃতি ছিল। আর এখন যখন ব্যাক করছি তখন প্রকৃতি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। পাহাড়ের এটাই হচ্ছে মজা, কখন রোদ উঠবে, কখন ঝড় বৃষ্টি বৃষ্টি হবে, কখন মেঘ নেমে আসবে কেউ বলতে পারবে না। এখন দেখতে পাচ্ছেন তখন একদম পরিষ্কার আবহাওয়া ছিল, এখন কিন্তু মেঘে চারিদিক ঢেকে গেছে। আমার ওপর একটা মেঘ এসে যেন আমাকে ঘিরে ধরছে। ব্যাস অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা প্রকৃতি, দারুণ লাগছে। পাহাড়ে সকালবেলায় হেঁটে বেড়াতে এই জন্য আমার জাস্ট ফাটাফাটি লাগে। এই রাস্তাটা দিয়ে নেমে গেলেই আমাদের homestay, ishara home stay. cholo ghure asi সঙ্গে এসে আমরা যে homestay তে আছি।